নমস্কার বন্ধুরা, Ghoroya Ranna-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি রুই ভাপা রেসিপি। এই রেসিপিটি শুধু রুই মাছ না, কাতলা মাছ, ভেটকি মাছ দিয়েও বানাতে পারেন। আর ভাপা রেসিপি বানাতে তো খুব একটা উপকরণের প্রয়োজন হয় না, আর অনেক কম সময়েও হয়ে যায়, আর খেতে তো অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, এবার আমি বানাই রুই ভাপা। তো এর জন্য আমি তিন টুকরো মাছ নিয়ে নিয়েছি আর কয়েক ফোঁটা দিলাম পাতিলেবুর রস। এবার দিয়ে দেব আমি একটুখানি হলুদ আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার আমি মাছের টুকরোগুলোকে ভালো করে মাখিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত রেখে দেব। এবার আমি নিয়ে নিচ্ছি দেড় চামচ মতো পোস্ত, নিলাম কালো সর্ষে আর নিলাম হলুদ সর্ষে, দিলাম এক টুকরো আদা আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এটাকে এবার আমি পিষে নেব। এবার একটা ঢাকনওয়ালা এরকম বাটি বা স্টিলের টিফিন বক্স নেবেন। এতে আমি দিয়ে দিলাম দুই চামচ মতো টক দই আর দেব যে পোস্ত, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা। এবার দিয়ে দেব একটুখানি লবণ। আগের থেকে মাছে নুন মিশিয়ে রাখা আছে, তাই জন্য একটু মেপে দিতে হবে নুনটা। আর দিলাম হলুদ আর সর্ষের তেল। এবার ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। হলুদটা আমার একটু কম মনে হয়েছিল, তাই জন্য আমি আরও একটু হলুদ দিলাম আর দিলাম বাটি ধোয়া জলটা। এবার আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার মাছের টুকরোগুলোকে আমি দিয়ে দেব। মাছের টুকরোগুলোকে আমি ভালো করে সর্ষে পোস্ত বাটায় আমি ভালো করে মাখিয়ে নিলাম। দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দেব ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এবার আমি ঢাকনটা বন্ধ করে দিলাম। আপনারা যে কোনো পাত্রে একটা স্ট্যান্ড দেবেন, দিয়ে মাছের বাটিটা বসিয়ে দিতে হবে আর অবশ্যই জল দিতে হবে, তবে জলটা যেন বেশি না হয়ে যায়। দেখুন জলটা ফুটছে কিন্তু বাটির ওপরে উঠে যাচ্ছে না। বেশি জল দিয়ে দিলে পরে বাটির ভেতরে জল ঢুকে যাওয়ার একটা ভয় থাকবে। ঢাকনটা আবারও বন্ধ করে দিলাম। কুড়ি মিনিট পর আমি ফিরে এলাম আর আমার ভাপা মাছ রেডি।